ময়নার সাথে কথা বলে নিজেদের ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে নিল রোদ্দুর। অবাক হয়ে গেল গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোদ্দুর কলেজে আসে, তারপরে ময়নাদের ক্লাস করাতে থাকে। তখন ময়না অবাক হয়ে রোদ্দুরকে দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে, ডাক্তারবাবু আপনি কত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেছেন তাই না? আপনি সত্যি নিজের জীবনহান নতুন করে আবার গুছিয়ে নিতে চান, আমি তাতে বাধা কেমনে দেই? তখনই এই বলে ময়না খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে রৌদ্রের বাবা, কাকা আর কাকিমুনি তিনজন মিলে গুঞ্জাদের বাড়িতে যায়। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ বলুন না, আপনারা কি বলতে চান? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, আসলে গুঞ্জা সেদিন রৌদ্রের জন্মদিনের দিন আমাদের বাড়িতে গিয়েছিল। তখন গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ আমাকে বলেছিল তো, কেন গুঞ্জা কি কোনো অপরাধ করেছে? তখনই মেজমা বলতে থাকে, এ মা না না, আপনারা কি বলছেন, আপনারা কি ভেবেছেন আমরা গুঞ্জার নামে কোনো নালিশ করতে এসেছি? না না, গুঞ্জার নামে আমরা কোনো নালিশ করতে আসিনি। তখনই গুঞ্জা আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তারপরে দেখা যাবে রৌদ্রের বাবা বলতে থাকে, না আসলে গুঞ্জা আমাদের বলল যে ও নাকি কোনো সাইকোলজিস্টের কাছে গিয়েছিল। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ও তো একাই গিয়েছিল সাইকোলজিস্টের কাছে। তখনই কিন্তু আপনারা কেন এসব কথাগুলো বলছেন? তখন রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা গুঞ্জা বলল ওর নাকি বিয়ে ঠিক করছেন আপনারা? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ মেয়ে বড় হয়েছে, বিয়ে তো দিতে হবে বলুন। তখনই গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ আর গুঞ্জাই না বিয়েতে রাজি হয়েছে। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা আপনারা কি কোথাও পাকা কথা দিয়েছেন? তখনই মেজমা বলতে থাকে, না না দাদা, পাকা কথা কি করে দেবে? তখনই মেজকা বলতে থাকে, তুমি কি করে জানো? তখন মেজমা বলতে থাকে, পাকা কথা দিলে অবশ্যই গুঞ্জা বলতো তাই না? তারপরেই দেখা যাবে গুঞ্জার মা বলতে থাকে, না আসলে নিজেদের মধ্যেই তো আমরা ছেলে দেখছি, আসলে তার বাবা মা কেমন হবে, আমাদের তো মেন উদ্দেশ্য আমার মেয়েটা যেন সুখী হয়, তাই নিজেদের মধ্যেই দেখছি। অনেকেই গুঞ্জা রিজেক্ট করে দিয়েছে, আপাতত একজনকে গুঞ্জা পছন্দ করেছে, তাই তার সঙ্গে কথাবার্তা এগোচ্ছে। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, কথাবার্তা এগোচ্ছে মানে? তারপরে ওনারা চমকে যায়, বলতে থাকে, আপনারাই বা কেন গুঞ্জার ব্যাপারে এত কিছু জানতে চাইছেন? তখনই মেজমা মনে মনে বলতে থাকে, না এদের দিয়ে মনে হচ্ছে না কিছু কথা এগোবে, ওনারা যা শুরু করেছে তাহলে তো আজকে এই সারা দিন পেরিয়ে সন্ধ্যা হয়ে যাবে, আমি বরং কথাটা বলে দেই। তখনই মেজমা বলতে থাকে, আচ্ছা আমি বরং আপনাদেরকে কথাটা বলছি, আমরা ভাবছিলাম কি রৌদ্রের সঙ্গে যদি গুঞ্জার বিয়েটা দেওয়া যেত। তখন এই কথা শুনে গুঞ্জার বাবা মা চমকে গিয়ে তাকিয়ে থাকে মেজমা আর রৌদ্রের বাবার দিকে। তখনই গুঞ্জা মনে মনে খুশি হয়ে যায়, খুশি হয়ে মনে মনে বলতে থাকে, মেজমা জিও, মেজমা জিও, তুমি পারবে। তারপরে দেখা যাবে রৌদ্রের বাবা বলতে থাকে, হ্যাঁ আসলে আপনারা জানেন কিনা আমি জানি না, তবে ময়না না আমাদের বাড়িতে আর থাকছে না। তখনই গুঞ্জার মা বলতে থাকে, ময়না বাড়িতে থাকছে না মানে? তখন মেচকা বলতে থাকে, হ্যাঁ ময়না হোস্টেলে থাকছে, আসলে আমাদের বাড়ির সঙ্গে ও আর কোনো রকম কোনো সম্পর্ক রাখবে না, সেটাই বলে দিয়েছে। তখনই মেজমা বলতে থাকে, হ্যাঁ রৌদ্র আর ময়না তো ডিভোর্সও হতে চলেছে। তখনই গুঞ্জার মা পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই মেজমা বলতে থাকে, হ্যাঁ আসলে সেই যে ঘটনা শুনেছিলেন না, পিকনিকের ঘটনা? তখন গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ শুনেছিলাম তো। তখন মেজমা বলে, তারপরে থেকেই না এই ঘটনা ঘটছে। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, কি বলছেন আপনারা, তারপর থেকেই এসব ঘটনা ঘটছে? তখন মেজকা বলতে থাকে, হ্যাঁ আসলে ওর ধারণা আমরা নাকি কেউই ময়নাকে বিশ্বাস করি না, বিশেষ করে রৌদ্ররও নাকি ওকে বিশ্বাস করে না, তাই ও আর এবারের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চায় না। তখন এই কথা শুনে গুঞ্জার মা আর গুঞ্জার বাবা চমকে যায়। তারপরে রৌদ্রের বাবা বলতে থাকে, তার জন্য আমি চেয়েছিলাম যে রৌদ্র আর গুঞ্জাকে যদি এক করে দেওয়া যেত, আসলে ওদেরই তো দুজনের বিয়ে হওয়ার কথা ছিল, ভাগ্যক্রমে হয়নি, এখন হয়তোবা ভগবান চাইছে যে ওদের দুজনের চার হাত এক করে দেওয়া যাক, তাই আমরা আপনার কাছে প্রস্তাবটা রাখতে এসেছিলাম। তখনই মেজমা বলতে থাকে, হ্যাঁ আপনি একটু গুঞ্জাকে জিজ্ঞাসা করবেন। তখনই গুঞ্জার মা বলতে থাকে, আসলে আমরা কি বলবো, এখন গুঞ্জা যা বলবে আমরা তাই করব। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ তাই তো, আমরা মেয়ের জন্য ছেলে দেখছি ঠিক আছে, কিন্তু আমার মেয়ে কি রাজি হবে? মেয়ে যদি রাজি হয় তাহলে আমরা আপনাকে জানাবো। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে সাথে সাথে জানাতে হবে না, আপনারা সময় নিন না। তখনই মেচকা বলতে থাকে, আসলে আমাদের ছেলেও তো ডিভোর্সি তাই না, তাই আপনারা যদি রাজি না হন তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, তারপরেও আপনাদের আমরা একটু সময় দিলাম, আপনারা সময় করে জানাবেন। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, ঠিক আছে জানাবো আমরা। তারপরেই রৌদ্রের বাবা জেঠু সহ সবাই চলে যায়। ওইদিকে দেখা যাবে ময়না ক্লাস করে বেরিয়ে গেলে রৌদ্র বলতে থাকে, ময়না দাঁড়াও। তারপরে ময়না দাঁড়ালে রৌদ্র বলতে থাকে, ময়না আসলে ও বাড়িতে না তোমার কিছু জিনিসপত্র রয়েছে, তোমাকে কি দিয়ে যাব? বিশেষ করে আলমারিতে তোমার কয়েকটা শাড়ি রয়েছে, তোমার শাড়ি তো দরকার তাই না? তখনই ময়না বলতে থাকে, শুধুমাত্র কি শাড়ি? আসলে আপনি এটা বলেন না যে আলমারিটা খালি করতে চাইতেছেন। তখনই এই কথা শুনে রৌদ্র চমকে যায় আর বলতে থাকে, এই কথা কেন বলছো ময়না? আসলে আলমারিটা ঘাঁটতে গিয়ে দেখলাম যে তোমার শাড়ি রয়েছে, তাই তোমার যদি দরকার হয় শাড়িগুলো তো দিয়ে যেতে হবে তাই না? তখনই ময়না বলতে থাকে, আসলে ডাক্তারবাবু শুধু না ওই শাড়ি কয়টাই না, আরো অনেক কিছু ওই বাড়িতে আমার রয়েছে। তখন এই কথাতেই রৌদ্র বলতে থাকে, আরো কি কি রয়েছে ময়না? তখন ময়না মনে মনে বলতে থাকে, আমার মনখানি তো ডাক্তারবাবু ওই বাড়িতে পড়ে আছে, আমার শরীর খান না হোস্টেলে পড়ে আছে, কিন্তু আমার মনখানি তো ওইখানে আছে, সেটা আপনি কি কি করে ফিরিয়ে দিবেন? তারপর রৌদ্র বলতে থাকে, ময়না বলো। তখন ময়না বলতে থাকে, মনে পড়ছে না, তবে আপনি ভালো করে খুঁজে দেখবেন ঠিক আছে? তখন রৌদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি বলে দিলে ভালো হতো। তখনই ময়না বলতে থাকে, ঠিক আছে তাহলে আপনি বরং ভালো থেকেন। তখন এই বলে ময়না চলে যেতে লাগলে রৌদ্র বলতে থাকে, ময়না দাঁড়াও, একটা কথা জিজ্ঞাসা করব। তখন ময়না বলতে থাকে, কন্যা। তখনই একটা স্টুডেন্ট এসে ময়নাকে বলতে থাকে, ধানসিঁড়ি তোমাকে না অরণ্য ডাকছে। তখনই ধানসিঁড়ি বলতে থাকে, ও অরণ্যদা কোথায় আছে? তখনই মেয়েটা বলতে থাকে, ক্যান্টিনে। তারপরে ময়না বলতে থাকে, ঠিক আছে। তখন অরণ্যের কথা শুনে রৌদ্র পুরো চমকে যায় আর চমকে গিয়ে রেগে গিয়ে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমার উত্তর আমি পেয়ে গেছি। এই বলেই রৌদ্র সেখান থেকে চলে যায়। তখন ময়না খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে গুঞ্জার বাবা আর মা এই নিয়ে কথা বলতে থাকে, আর গুঞ্জা আড়াল থেকে সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, আচ্ছা তোমার কি মত, কি বলবে তুমি? তখন গুঞ্জার মা বলতে থাকে, দেখো এটা তো তো আমার একদমই মত নেই। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, কিন্তু আমার কিন্তু অন্য উল্টাটা মনে হচ্ছে, কারণ শ্রেয়াসের কথা কিন্তু ওনারা জানে না, যাদের সঙ্গে বিয়ে ঠিক করেছি। যদি তারা জানে, তারা যদি গুঞ্জার সঙ্গে বিয়ে দিতে রাজি না হয়। আর দেখো, এমন কাউকে দরকার যারা সবটাই জানে, আর রোদ্দুররা তো সবটাই জানে, ওনারা জেনে শুনেই আমার মেয়েকে নিতে চাইছে, তাহলে আর রোদ্দুরদের ফ্যামিলিও তো খারাপ না, তাই আমি চাইছি যে রোদ্দুরদের সঙ্গে আত্মীয়তা করলে খারাপ হয় না। তখনই গুঞ্জার মা বলতে থাকে, গুঞ্জা কি চায় সেটা তো জানো। তারপরে গুঞ্জার বাবা গুঞ্জাকে ডাকতে থাকে। তখন গুঞ্জা আসলেই গুঞ্জার বাবা বলতে থাকে, গুঞ্জা আসলে আজকে না রোদ্দুরের বাবা কাকু আর কাকিমণি চলে এসেছিল। তখনই গুঞ্জা বলতে থাকে, কখন বাবা, আমাকে ডাকতে পারতে? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, ইচ্ছে করে তোকে ডাকিনি, বুঝতে পেরেছিস? তখনই গুঞ্জা মনে মনে বলতে থাকে, আমি তো সবটাই জানি বাবা, আমিও তো চাই যে রৌদ্রের সঙ্গে আমার বিয়েটাতে দিতে তোমরা রাজি হও, সবকিছু তো প্ল্যান মাফিক চলছে। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, আসলে গুঞ্জা তারা রৌদ্রের সঙ্গে তোর বিয়ে দিতে চায়, ময়নার সঙ্গে নাকি রৌদ্রের ডিভোর্স হয়ে যাচ্ছে। তখনই গুঞ্জা বলতে থাকে, ডিভোর্স কি বলছো তুমি? আসলে সেদিন জন্মদিনের দিন গিয়ে জানতে পারলাম যে ময়না নাকি ও বাড়িতে আর থাকে না, কিন্তু সেটা ডিভোর্সে পৌঁছে গেছে সেটা তো জানতাম না। তখন এই কথাতেই গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ তাই তো তোর মতামতটা জানতে চাই, তুই কি রৌদ্রকে বিয়ে করতে চাস মা? তখনই গুঞ্জা বলতে থাকে, দেখো বাবা, আমি তো এতদিন অনেক ডিসিশন নিয়েছি, তাই আমি চাই না আমি নিজে কোনো ডিসিশন নিতে, তাই আমি চাই তোমরা যা ভালো মনে করবে সেটাই করতে। তখন গুঞ্জার মা বলতে থাকে, আমাকে যদি বলিস তাহলে আমার মনটা কিছুতে সায় দিচ্ছে না। তারপরে গুঞ্জার বাবা বলতে থাকে, শোনো তোমার কথা না, আমি মেয়ের কথা শুনবো। তখন গুঞ্জা বলতে থাকে, মার মন কেন সায় দিচ্ছে না সেটা আমি জানি না, তবে রৌদ্র তো যথেষ্ট ভালো মানুষ মা, আর রৌদ্রকে আমি আগে প্রচন্ড ভালোবাসতাম, আর এখনো রৌদ্রকে আমি ভালোবাসি। যা শুনে গুঞ্জার বাবা খুশি হয়ে যায় আর বলতে থাকে, তাহলে মা আমি বিয়েতে হ্যাঁ বলে দিই? তখন গুঞ্জা বলতে থাকে, বাবা তোমরা যা ভালো মনে করবে তাই করো। ওইদিকে দেখা যাবে অরণ্য সবটা শুনে খুব রেগে যায়, বলতে থাকে, না এটা আমি কিছুতেই মানতে পারছি না, আমি জানতাম আমি জানতাম এই ডক্টর দাশগুপ্ত আমার সঙ্গে দেখলে রেগে যাবে, কিন্তু আমি কেন বুঝতে পারলাম না, আমি কেন বুঝে তোর সঙ্গে কথা বলা বন্ধ করলাম না? তখন ময়না বলতে থাকে, না অরণ্যদা নিজেরে একদম দোষারোপ করবেন না, আসলে ডাক্তারবাবু না আমার বিশ্বাসই করে না, সেটা তো আমি বুঝে গেলাম, আর ওই বাড়িতে না আমি ফিরে গেলেও না শান্তি পাবো না। তখনই অরণ্য বলতে থাকে, না রে ধানসিঁড়ি, আমি সেজন্য তো বললাম যে সবকিছু ঠিক করে দেই, আমি কথা বলে ঠিক করে দেই। তখন ময়না বলতে থাকে, না কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তখন এই কথা বলেই ময়না খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।